আহারে কি সুন্দর কথা, তুমি যে ফুর্তি করলা।
তোমরাও নেচেছো। এই শোনো, তোমরাও মজা পেয়েছো, আমি মজা পেয়েছি।
আরে এই রাখো তোমার মজা পাওয়া, তোমাকে যেটা বলি সেটা শোনো। এই শোনো কথা শোনো, এই একদম চুপ, কথা বলো না।
কি বাবা, কি বাবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আগে আমাদের পাওনাটা মিটিয়ে দাও।
পাওনা টাকা।
হ্যাঁ
আবার সারা রাত ভরা নাচ দেখিয়েছি, গান দেখিয়েছি, কত আনন্দ প্রাণ করলে, বের করতে হবে না?
আচ্ছা শোনো, আমি তো তোমাকে তোমাদেরকে বারংবার বলেছি, আমি মজা পেয়েছি, তোমরাও মজা পেয়েছো।
হ্যাঁ,
টাকা নেবে নেবে বাবার কাছ থেকে
আরে ওটা না,
মাত্র বাবার দিদি বাবার কাছ থেকে
এদিকে খাড়ান, এদিকে খাড়ান।
বাবার কাছ
এই আমাদের হয়েছে নব্বই নব্বই, অনেক টাকা হয়েছে, এটা তো হবে না।
এই সখী, আমাদের বাজেট হচ্ছে এক হাজার টাকা, এখানে দিয়েছে ও নব্বই টাকা, বাকি রইল কত?
নব্বই টাকা
নয়শো দশ টাকা।
নয়।
এই
এই এই তোমরা শোনো, আমার বাবার কাছ থেকে একশো টাকা এনেছি, দশ টাকার মদ কিনেছি, আর বাকি নব্বই টাকা তোমাদের দিয়ে দিয়েছি।
বারে,
এই মুহূর্তে তো আমার কাছে আর কোনো টাকা নেই বাইজি সাহেব।
আচ্ছা এদিকে এসো, শোনো,
এই এভাবে তো শুনবে না,
তুমি কি জানো না যে এই কমলা বাইজির বাড়ি আসলে কত টাকা ভিজিট লাগে?
কি নব্বই টাকা দিয়েছি, টাকা কি নব্বই টাকা মনে করো না সুন্দরী?
বাহ, আচ্ছা ঠিক আছে, তোর বাইজি বাড়ি আসার নাম আমি চিরতরে আজকে মুছে দিব,
আমরা সাত মিটিয়ে দিব।
এ সুন্দরী কি বাবা, এটা কি, এটা কি?
জীবনও যেন কোনোদিন আর এই বাইজি বাড়ি না আসিস।
এ সুন্দরী, এ শোনো, এ শোনো, তোমাদের ব্যবহার কেমন?
এই সখী, ওকে ধর,
এ এ দেখো দেখো, এ এ দেখো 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 দেখি, তোমাদের তোমাদের ব্যবহার এমন কেন?
এই আর কাপড় চোপড় খোল,
বাইজি বাড়ি এসেছি তা তুই এই ব্যবহার দেখিনি।
কাপড় চোপড় খোলো, তারপরে ব্যবহার দেই হোক।
সুন্দরী, এ বেয়াজ্জতি করো না, আমাকে বেয়াজ্জতি করো না।
হ্যাঁ খোলো। সুন্দরীর খেতায় আগুন।
দেখো দেখো
এই সখী, আর পায়জামাটা খোল।
সুন্দরী, সুন্দরী, আমি তো তোমাদের টাকাও দিয়েছি, এ কি করো সুন্দরী? বাল লাগাই দিছে, ওটা খোলা লোকেরে নুন দিয়ে খোলাই দেবো,
এই খালো, দূর, লুঙ্গি খুইলা গেলে আমার কি, না গেলে আমার।
মরছি তো।
পায়জামাটা খোল।
এ সুন্দরী, ই এত খুলো না তো, এ দেখে মানুষে দেখে ফেলবে না।
এই সখী,
এ এ কি করো সুন্দরী, এ মানুষে দেখে ফেলবে তো। এই
এই সখী, এই গেল গেল।
সুন্দরী সুন্দরী, এ দেখো দেখি এ কি ব্যবহার, ই ই ই দেখো দেখো, ও ও ও বাবা, ও বাবা ওরে, ও ও ও সুন্দরী, হ্যাঁ আল্লাহ গো, টাকা তো তোমাদের দিয়ে দিয়েছি, আমার কাছে যা কিছু ছিল
আরো দিবে, আরো আরো।
খুলো। সুন্দরী, তোমরা কিন্তু আমাকে বেজ্জতি করলে।
তোমার ইজ্জতি নেই, আবার তোমার বেজ্জতি করতে এসেছে। এই সখী পালিয়ে গেল। ঠিক আছে চল, আমরা এখন চলে যাই।
তাই চল, আমরা এবার চলে যাই।
আমি আর ওই মিনসের ভাত খাবো না। মিনসের এমন ঝোলার ব্যারাম হয়েছে, মিনসে কাঁচতে কাঁচতে বুলুঙ্গি বলে মুতে দেয়। আমি আমার মতো একদিকে চলে যাব।
এই থাম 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 থাম, ভাতের খুব বাবা, ভাতটা খাইবে ফ্যান খাইবে, তোমার কোন জিনিস আমি দিই নেই?
তুমি আমাকে কি দিয়েছো এ পর্যন্ত? না দিয়েছো একটা ভালো শাড়ি, না দিয়েছো একখানা গয়না, না দিয়েছো একটা গলার হার। তাহলে তোমার সংসার আমি কি দেখে করব? আবার একে তো হয়ে গেছো বুড়া।
আর আমি নয় না দিছি না, তারপর তো এটা দিবে পারে আমার বদলি। হ্যাঁ
আরে তাপস দা দিলে তা তোমার কি?
আমার ভাই তো।
তোমার ভাই আমার কাকু।
এ হুনো হুনো হুনো, আমি জানালে না তোমার সঙ্গে তো দিবে পারলাম না বাংলাদেশে থাইয়ে, আমি করা চাষি যাইতে বুঝছাও, চাকরি বাকরি কইরে টিয়া পয়সা কামাইয়ে চাল কিনি না কিনি তোমার সব অলঙ্কার এনে দিব বুঝছাও।
হাসা কইতেছ
হ্যাঁ হ্যাঁ দিব, ব্যাগটি দিব।
ব্যক্তি আগে একটা ছোট মোটাই না দিয়া নাও।
হ যাই আমি যাইতেছি, তোমার কাছে একটা কথা কয়ে যাই বুঝছাও, এই দিনকাল ভালো ওই যে চাই এনেছে, এ যাইছো এ যাইছো,
কও। হ্যাঁ আচ্ছা চাই থাকবো না, কেন হয় থাকবো না?
আর তোমার বাড়ি চাই এনেছে,
তা আমার বেলাই তো চাই থাকবো, তুমি তো বুড়া, তোমারে দেখবো না।
ওরা বাদ দেয় না, আমি ফ্যান দেই।
আরে এই শুনো, বুড়ার যে এত সুন্দর একটা জোয়ান বউ, তাইলে মানুষে চাই দেখবো না কি করবো?
বুঝছি, তবে যাই হোক সে থেকে যাই করুক বুঝাও, সাবধানে থাইও বুঝাও। আমি তাই বিদেশে মেলা করলাম করি বুঝাও, করবো জানি শুনি না।
খাচ্চর বুইরা, খাচ্চর বুইরা, বুড়া বয়সে আয় কয় কিরে, আমি যে জন্য বুইরারে থুয়া যাই না, আর বুইরাই কয় আমারে থুয়া বিদেশে যায় বিয়া করবো। শুনছেন না আপনারা? এই বুইরারে আমি কি দিয়ে কি করবো কন?
তুমি বালালে থাইও, করবর করো না বুঝাও। আমি তাই মেলা করলাম টিয়া পয়সা কামাইয়া বুঝাও, তোমার যেখানে যান আগে এ ব্যাগ দিমু, ব্যাগ খানতে দিমু বুঝছাও। আসি বালালে থাইও বুঝছাও, বালা থাইও।
তোমাকে চাই আমি আর কাছে, তোমাকে বলার আর কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম এলো হুয়া, একই শরম এলো হুয়া। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে যখন এলো হুয়া, একই শরম এলো। তুমি দূরে গেলে পারে জ্বালা, কাছে এলে কর একই খেলা। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না হে তবা তবা, দিলে যখন এলো হুয়া, একই তোমাকে চাই আমি কাছে, তোমাকে বলার কথাই আছে, আমি বলতে পারি হে বাবা তব দিলে যখন
আমি বিদেশে জানা আমার দোয়া করে দিছাও তো না, আমি জানি পথে না ঠেলা চক্কর খাই না, তুমি পালালে থাইও, পোলাহানের হাতে বেশি বাসরামি করো না, বুঝছো? পোলান করে
বুড়া শোনো, মরতে হইলে দুইজন এক লগে মরমু, বাঁচতে হইলে দুইজন এক লগেই বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ
লসেন যাই।
আমি তোমার না যাইতেছি। ও গিয়ে হে শামসুলের মায়,
নিজামের মা, নিজামের মা।
আমি কই না চাকরি করে আইছি বিদেশ থেকে, এটা মাল সাবানা মাল সাবানা।
আমার চাষের জন্য আনছাও না কাকা?
ও গিন্নি, কি হয়েছে? হাসাই মরে গেছে না? ও আমা করে কে বাপ?
আরে আই মিনছে বলি, এত সারের মধ্যে চেঁচাচ্ছ কেন? হ্যাঁ
এই না বিদেশ থেকে তোমাদের কত কিছু আনছি,
কি আনছো?
দেখবে না?
ও ও খোলো
দেখবে হাসাই এক বড় বড় করো না, কই আরে বড় বড় করো না,
না, খোলো তুমি। ইস, মনে কথা আনন্দ লাগতেছে, সব কিছুই আমার।
আরে আহো এ সবারই, আরে আহো ও আমার কন্যা, আমি আমি কোরবানি তা দেখবে, আপনারা দেখবেন না।
তুমি তাড়াতাড়ি খোলো, আমার ধৈর্য হইতেছে না।
আরে এই যে একটা জিনিস বুঝাও, চেহারা, এই যে চেহারা থুইয়া মরছে রে গুরু দশা
রে দশায় ধরলো আমারে, রাতুয়া মরছে রে, এই যে চেহারা তুইয়া মরছে রে গুরু দশায় ধরলো রে আমারে।
চেহারা। আর আনছি আর এ ফসা ফস, এই যে ফসা ফস
কি আনছাও? হ্যাঁ তুই আই মরছে রে, এই যে ফাঁসাবাজ তুই আই মরছে রে, আই রে গুরু দশায় ধরলো রে আমারে।
এই যে আর আনছি কি নে,
আ কাকা কি আনছাও কাকির জন্যে?
এই যে এটা নে
হ্যাঁ
সৌদি আরবের ওমরে যাইছি, দুবাই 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 দিকে এই কষ্ট সেবা নামছি, কষ্ট কষ্ট।
সাবান। হ্যাঁ কষ্ট না, কসকো কসকো কসকো
এই যে সাবান,
তুইয়া মরছে রে, এই যে সাবান তুইয়া মরছে রে, এই যে গুরু দশায় ধরলো রে আমারে।
এই যে আড়াটা আড়াটা আড়াটা,
ও কাকা কি আনছা ওটা?
এই যে নেবেস্টিক
মরছে রে, এই যে লিপস্টিক তুইয়া মরছে রে, হাই রে গুরু দশায় ধরলো রে আমারে।
আরো আছি।
কি আনছাও কাকা?
আমার মনে মানে না, আমার মনে মরে গেছে।
আরে
এই যে আই বুরুথু
ও কাকা মরছে রে, এই যে
আরু দেয়ামু না, আমার মনে তো মানে না।
হ্যাঁ দেখাও কাকা। আরে চাষি মরে গেছে কোন।
ও
হ্যাঁ
এই যে এটা জিরুনি জিরুনি বিদেশি। ও এই যে
চিরুনি থুয়া মরছে রে, এই যে চিরুনি থুয়া মরছে রে, গুরু দশায় ধরলো রে আমারে।
কে আমার দুঃখে বাবি না মানুষ
ও কাকা আর কিছু আনছাও না কাকা?
আনছি তো।
আমার চাষির জন্য আর কি আনছাও?
এরা ওরা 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 আগে কইয়ে নই
ও কাকা গলায় কি? গলায় গব্বার মানে কি?
গলাইটা গব্বার গব্বার।
গব্বার কারে কয়?
এই আমি নে ছোটকালে ওইতাম আর মরতাম, ওইতাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সে না না আমার নানি এটা কম পারবেন দিদি।
আরে ও কাকা, ওটা কব্বার না, ওটা হলে কবাস।
কব
তোমার মায়ের আমার কাছে পাঠাই দিও, আমি এটা টুটকা করে দিব, তুমি আর ওই বেও না আর মরিবেও না।
আচ্ছা আসছে বাজান আসছে, আর দেন না
হ্যাঁ, আর দেখাও কি আছে।
মানে না এই যে বিলা
উস্তুয়া মরছে রে, এই যে বিল্লা কুস্তুয়া মরছে রে, হাই রে গুরু দশায় ধরলো রে আমার।
আর একটা আছে তা বলতা বৌদি কাটি এই বেলটা রে, আমি দুঃখ করব কি রে? এই এটা কথা কই নই, এটা কথা কই নই।
কাকা কও কাকা।
ছোটকালে মা মরছে, এই যে সকলে চাচা ভাইয়েরা কয় কি, ওই তুই কান্দুস কে, আমরা আছি না।
হ্যাঁ আমরা আছি।
আবার আজ বাদে আমার মায় মরছে না, খালা ভুবু মাসি পিসি এরা কয় ওই সব এসে তুই কান্দুস কে, আমরা তো আছি।
মাই মরছে। হ্যাঁ হ্যাঁ, আমার মা কই ডাকিস?
হ্যাঁ আবার শরীরে হইতে কইছে ওই ফলা কান্দো না কান্দো না, আমরা তো আছি। এনে আমার বউ মরছে, এনে কোনো শরীরে কয় না যে আমি আছি।
আমি আছি।
এটা দেয়া কই না,
দেখাও কাকা কেন। ও কাকা ওটা কি
এই যে এই যে এই যে
কোনটা দেখাও, ভালো কইরা সরাইয়া দেখাও।
এই যে জোড়া টুপি
তুইয়া মরছে রে, এই যে জোড়া টুপি তুইয়া মরছে রে, এ গুরু দশায় ধরলো রে আমারে।
আরে আনার কেন
আর আর কিছু আনো নাই?
করলে পাইকে লেগেছে। ও আমি তাই যাই।
ও কাকা, চাষি মরে গেছে, তুমি চিন্তা করো না কাকা, তোমার না
আরে বাবারে, ও আমি তো আমি তো ওইটাই কো।
ও তোমার বিয়ে করাবো।
ও আচ্ছা বাজান, ভালো থেকো।
শুধু দর্শক মণ্ডলী, এই চাচা যে কমিক দিল ভালো লাগছে না?
অনেক ভালো, অনেক।
চাচার বয়স বারো না তেরো বলেন তো? চাচার বয়স কত?
পঁচাত্তর, পঁচাত্তর।
তেষট্টি তেষট্টি
তেষট্টি। আপনার খুব শখ, আমার শালি আছে একটা বিয়ে দেবো, করবেন?
শালি আজও ছোট মোটো নাই।
ঠিক আছে, ধন্যবাদ। শুধু দর্শক মণ্ডলী, এনার কৌতুক দেখে আমি নিজে মেকআপ ম্যান সামান্য কয়েকটি টাকা দিয়েছি। চাচা একটা গেঞ্জি কিনবেন, আর কি কিনবেন জানেন? কি কোন তো? আচ্ছা সুন্দর, আসলে ভালো লাগছে। চাচা জন্য দোয়া করছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, নাকি চাচা? যাক, একটা এই যে নেতা সাহেব কি যেন বলবে, আপনার খুব ভালো লাগছে, ভিডিও করছে।
এটাতে মুসো। হ্যালো, আসলে কি বলবো, বলার ভাষা নাই। হাজার বছর বেঁচে থাকুক আমাদের নিজাম ভাই। আমাদের মাঝে থেকে অনেক প্রবীণ গুণী শিল্পী হারিয়ে গেছে, যেমন আমুইদা চাচা, তার কথা আজকে মনে না করলেই নয়। মোহাম্মদ জিন্নু চাচা, আমাদের নিজাম ভাই আমাদের মাঝে আছে, আল্লাহ যেন তার নেক হায়াত দান করুক। সেই সাথে যার কথা না বললেই নয়, আমাদের মহাদেবপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের দোয়া প্রার্থী। আজকে কাকা বলুমি আপনি যাই কন, সর্বস্তরের মহাদেবপুর ইউনিয়নের জনগণের ভালোবাসার প্রতীক জনাব এ কে ওহিদুজ্জামান মাবুল চাচা নিজাম ভাইয়ের কমেকে সন্তুষ্ট হয়ে দুশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে আজকের অনুষ্ঠানের সভাপতি, মূল অনুষ্ঠানের সভাপতি সাবেক মেম্বার আমার মতিন ভাই আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। নিজাম ভাইয়ের বিয়ান আমার কি লাগে
তোমার না বা ওই নাকি না বিয়ে নাকি
ওইলো ও নিজাম ভাইয়ের বিয়ান আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। নিজাম ভাইয়ের আমার এই যে রতন কি লাগে তোমার?
রতন না, আমি তোমার বোনের জামাই নাকি?
তাহলে কি লাগে তোমার? হুয়ান্দি না হালা?
ও না না নাকি?
ও আচ্ছা, নিজাম ভাইয়ের নাতা, নিজাম ভাইয়ের নানা গান কমিটির আহ্বায়ক মোহাম্মদ রতন মিয়া আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমাদের নিমাই দাদা উভয় শিল্পীকে, নিজাম ভাইয়ের সাথে যে আরো একজন ছিল, উভয় শিল্পীকে একশো একশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমাদের নিজাম ভাইয়ের নাতিন আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। দিছি তো, ওই যে ওটা টুম্পার মাছ একশো দিলাম। আর আমাদের পড়শি কাকা, রতন কাকার খালাতো ভাই, আমার কাকা পড়শি কাকা আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে আমাদের আরেকজন কেন দিল, মেলার দিস তো, আরো একশো টাকা নিজাম ভাইয়ের ভক্ত দিয়ে পুরস্কৃত করেছেন। আমি নিজে না, আমি নে, ওই যে তোমার নাতিন ফ্যান হয়েছে, কিছু কও।
হ্যাঁ দেও দেও দেও।
তোমার নাতিন মানে আমার কি লাগে
হ্যাঁ তোমার না ভাই বোন নাকি?
হচ্ছালা, তো সে আরো তোমার একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। নিজাম ভাইয়ের শ্বশুর মোহাম্মদ সিরাজউদ্দিন শেরমাতুব্বর আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আসলে বেঁচে থাক নিজাম ভাই হাজার বছর। আমাদের শামসু কাকা আমার মেয়ের জামাই আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
আমি দিছি, আমি দিছি।
ঠিক আছে, বেঁচে থাক নিজাম ভাই হাজার বছর। ধন্যবাদ সকলকে।
যাই হোক, আসলে এ বয়সে এগুলি উচিত নয়, তারপরে আপনাদের মতো ভালোবাসা দু একজন মানুষ আছে, তাকে অনুরোধে আমি এই অভিনয়টা করলাম। ভুলভ্রান্তি যাই হোক না হোক আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম কসারা যে দিছি আমাদের রব ভাই, সরি উনি বলছেন নাম কসারা যে টাকাটা দিছে আমাদের রব ভাই নিজাম ভাইকে, আমাদের রামনগরের রব ভাই নিজাম ভাইকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
মালা,
বলো স্বামী।
আর কত দূর ফিরে পাবো আমরা বসবো? আমি আর চলতে পারছি না মালা, আমি আর চলতে পারছি না।
ক্লিয়ার।
আমার যে বড্ড পিপাসা লেগেছে মালা, আমাকে একটু পানি দাও মালা।
স্বামী, এ কি রে বাবা, টাকারে রাখ।
তোমাদের কাছে যা আছে সব আমাকে দিয়ে দাও।
ওগো ওগো, কে কোথায় আছে আমাদের বাঁচাও?
কেউ আসবে না এখানে তোমাকে রক্ষা করতে, কেউ আসবে না,
কে কোথায় আছে বাঁচাও?
কেউ আসবে না তোমাকে এখানে রক্ষা করতে।
কেউ আসবে না। কে রে তুই দুশ্মন?
হ্যালো।
স্বামী,
কে রে তুই দুশ্মন আমার কাছে বাধা দিচ্ছিস?
আমি আমি বড়
আরে আরে পাহাড়িয়া, তুই যদি আর এক পা বাড়াস, আমি তাহলে এই তরবারির আঘাতে আমি তোর মাথাটা আকাশে উড়িয়ে দিব।
আমার বড় আসিয়া আমাকে করতে চাস খতম, তার আগে তোকে আমি দেখিয়ে রইব, দেখে দেবো ভালো।
তোর অস্ত্র দেখা যাবে কার কত শক্তি, বাজাও রণবাদ্য।
বলতো মায়ের জাত, তোর ঘর কাহা আছে?
আমাদের যে বাড়িঘর কিছুই নেই বাবা। ডাকাতের হাত থেকে তুমি আমাদের সকলকে রক্ষা করেছো, তোমাকে যে তোমার কাছে যে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই বাবা। তুমি তুমি আজ থেকে আমার ধর্মের পিতা।
ধর্মের পিতা। বলতো মাইজি, ওই অন্ধ কোন আছে?
এই যে এই যে আমার স্বামী বাবা।
অন্ধ তোমার স্বামী, আমার বাপজান।
হ্যাঁ বাবা, আমি আমার স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি মহেশ বনের উদ্দেশ্যে রওনা হয়েছি বাবা।
মা, মাগো, আমার সাথে তোরা চলে আয়, আমি তোকে মহেশবনের ঘাটা দেখিয়ে দিব, দেখিয়ে দিব।
তাই চলুন বাবা, তাই চলুন।
আয় মা, আমার সাথে তোরা চলে আয়, চলে আয়।
পাগলা বাবা যে বলেছিল আমি যদি কখনো পথ হারিয়ে যাই তাহলে সে আমাকে পথ দেখিয়ে দেবে। সে তো বলেছিল তাকে স্মরণ করা মাত্রই সে আমাদের সামনে।
আর করিস না ভয়, পথ দেখিয়ে দেব মা তো, পথ দেখিয়ে দেব মা তো, শিগগিরই এবার যেতে হয়। আর করিস না ভয় মা, আর করিস না ভয়,